আমরা যারা এখন নতুন করে ভাবছি অনলাইন প্ল্যাটফর্মে নিজের কেরিয়ার গঠন করব, তাদের জন্য আজকে ভিডিওটা। আসলে যারা আগে কন্টেন্ট ক্রিয়েটররা অনেক টাকা ইনকাম করেছে সেটা সত্যি কথা, কিন্তু বর্তমানে আমি বলবো তার চেয়ে হচ্ছে নিজের স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্ট করেন, প্লাস হচ্ছে শিক্ষা এগুলোতে ইনভেস্ট করেন, যেটা কাজে লাগবে কেরিয়ার গঠনে। কিন্তু এই অনলাইনের উপর ডিপেন্ডেবল করে নিজের সব কিছু বন্ধ করে দিবেন না, চাকরি, জব, কেরিয়ার, পড়াশোনা এগুলো বন্ধ করবেন না, কারণ এটার কোনো আসলে স্টেবিলিটি নাই। আর তাছাড়া বর্তমান অবস্থা খুবই খারাপ, আর এখানে নতুনরা এসে এখন কেরিয়ার বিল্ড আপ করা অনেক কঠিন। তবে কাজ করেন, কাজ করতে না করব না, কাজ করেন সবাই, কাজ করেন। তবে হ্যাঁ, চাকরি যদি করেন আপনি চাকরির পাশাপাশি যতটুকু সময় পান সে সময়টা দেন, বিজনেস করলে বিজনেসের পাশাপাশি যে সময়টা পান সেটা দেন, কিন্তু অবশ্যই চাকরি বিজনেস সব বন্ধ করে অবশ্যই এখানে কেরিয়ার গঠনের কথা কখনোই চিন্তা করবেন না, সেটা ঠিক হবে না। কারণ এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সফল যারা হয়েছে তারা অনেক টাকা ইনকাম করেছে, বাট আসলে বর্তমানে ইনকামের অবস্থা খুবই খারাপ। আর এখন সবাই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, তো আসলে সবাই সফল হয়, সবাই সফলতা পাবে এটা আসলে বলাটা একটু মুশকিল। তো সেজন্যই আসলে এই ভিডিওটা, যে আমরা সব কিছু বাদ দিয়ে যদি আপনি মনে করেন যে এটার পিছনে আপনি সমস্ত সময় দিবেন, এখানে কেরিয়ার বিল্ড আপ করবেন, তাহলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো যাই হোক, আসলে এগুলো নিয়ে ডিমোটিভেট করার জন্য বলছি না, এখানে আমি বলবো যে অন্য কাজের পাশাপাশি আপনারা অবশ্যই যারা স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্টরাও এখানে কাজ করে, তো তাদেরকেও বলবো আপনার আগে পড়াশোনাটা ঠিক রাখবেন। শিক্ষা এমন একটা জিনিস যেটা আপনার সারা জীবন কাজে লাগবে, যে কোনো পর্যায়ে যে কোনো অবস্থায় আপনার কাজে লাগবে। এবং স্কিল ডেভেলপমেন্ট, বিভিন্ন রকমের স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন আপনি, বিভিন্ন রকম কোর্স, বিভিন্ন রকমের ইয়ে করে আপনি আপনার যে কোনো বিষয়ে যেটা আপনি ভালো বুঝেন বা যেটা আপনার ভালো লাগে সে বিষয়ে আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, সেটা সেটাও আপনাকে কিন্তু অনেক হেল্পফুল হবে যে কোনো মানে কেরিয়ার বিল্ড আপের ক্ষেত্রে। তবে হ্যাঁ, অনলাইনে আপনি হচ্ছে একটা আপনার পার্মানেন্ট একটা জবের পাশাপাশি, পার্মানেন্ট একটা অ্যাক্টিভিটিস বা কাজকর্মের পাশাপাশি আপনি অনলাইনটাকে আপনার কেরিয়ারের জন্য নিতে পারেন, তবে সেটা পাশাপাশি, সেটা আপনাকে মাথায় রেখেই হচ্ছে আপনাকে এখানে কাজ করতে হবে। আপনি যদি চাকরি ছেড়ে দিয়ে বা আপনি যদি বিজনেস ছেড়ে দিয়ে এখানে সময় দিতে থাকেন, তাহলে কিন্তু দেখা যাবে আপনার চাকরি বা বিজনেসের লালবাতি জ্বলে যাবে এবং এখান থেকে হয়তো আপনি সফল হতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ আমি এরকম দু একজনের মানে এই অনলাইন প্ল্যাটফর্মে শুনেছি অনেকেই চাকরি বাদ দিয়ে দিয়েছে, চাকরি ছেড়ে দিয়েছে, শুধু ফেসবুকটাকে এখন সে প্রফেশনাল নিয়েছে। তো এটা আসলে একদমই ঠিক কাজ না। তো যাই হোক, ভিডিওটা বেশি লেন্দি করবো না, আমি রান্না করতে করতে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আমার কাছে মনে হলো যে আসলে অনলাইন প্ল্যাটফর্মটাকে আপনারা কেরিয়ার হিসেবে নেবেন, পার্ট টাইম হিসেবে। তো যাই হোক, তবে এখানে অনেক সময় দিতে হয়, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে এখানে আসা উচিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।